আসসালামু আলাইকুম প্রিয় poppo live user, আপনারা যারা poppo live use করেন তারা অনেক সময় অনেক এজেন্সিতে যুক্ত হয়ে যান বা এজেন্সিতে যুক্ত হন, কিন্তু তারা এজেন্সি থেকে লিভ নিতে চান বা বের হতে চান, তো জানেন না যে কিভাবে লিভ নিতে হয়। এখন একটা বিষয় আছে এখানে জানার, সেটা হচ্ছে আপনি চাইলেই কিন্তু এজেন্সি থেকে লিভ নিতে পারবেন না, কারণ poppo live এই পাওয়ারটা আপনার হাতে দেয়নি। আপনি শুধু লিভের রিকোয়েস্ট দিতে পারবেন, মানে লিভ নেওয়ার জন্য এজেন্সির কাছে একটা রিকোয়েস্ট করতে পারবেন। সে যদি গ্রান্ট করে তাইলে আপনি লিভ নিতে পারবেন, আর সে যদি লিভ না দেয় তাহলে আপনি লিভ নিতে পারবেন না, ঠিক আছে? এখানে সিস্টেমটাই হচ্ছে তাই। তবুও আপনি কিভাবে লিভ রিকোয়েস্ট পাঠাবেন আমি আজকের ভিডিওতে সেটা দেখাবো যে একটা এজেন্সিকে কিভাবে লিভ রিকোয়েস্ট পাঠাতে হয়। প্রথমে আপনি আপনার প্রোফাইলে আসবেন, প্রোফাইলে আসার পরে এখানে দেখবেন মাই এজেন্সি লেখা আছে, এই যে মাই এজেন্সি লেখা দেখতে পাচ্ছেন, আপনি এই অপশনে যাবেন। এই অপশনে গেলে আপনি এখানে উপরে শো করবে যে আপনি কোন এজেন্সিতে আছেন, সেটা শো করার পরে ডান পাশে এই যে একটা তীরের মতো চিহ্ন থাকবে, এই তীরের মতো এজেন্সির নামের ডান পাশে তীরের মতো চিহ্ন থাকবে, এই তীরের মতো চিহ্নটায় আপনি একটা চাপ দিবেন। চাপ দিলে এখানে লেখা থাকবে I want to quit the agency, আপনি এই I want to quit the এজেন্সিতে একটা চাপ দিবেন, ঠিক আছে? তো এখানে চাপ দিলে আপনার এখানে লেখা আসবে যে apply for quitting the agency, ঠিক আছে? এই যে অপশনটা আসবে, এই অপশনে একটা চাপ দিবেন। এই অপশনে চাপ দেওয়ার পরে এখানে আপনাকে একটা মেসেজ লিখতে বলবে, ঠিক আছে? এখানে যে আপনি কেন লিভ নিতে চান, তো কোনো কারণ না লিখে আপনি জাস্ট লিখতে পারেন যে লিভ মি প্লিজ বা প্লিজ লিভ মি, কিছু একটা লিখে দেয় লিভ মি প্লিজ, ঠিক আছে? আমি লিখে দিলাম লিভ মি প্লিজ। এখানে যে কোনো কিছু লিখে দিলে হয়, জাস্ট যেহেতু আপনি লিভ নিতে যাচ্ছেন সেহেতু এটা লিখে দেবেন যে লিভ মি প্লিজ। লেখার পরে এখানে সাবমিট অ্যাপ্লিকেশন আছে, এই সাবমিট অ্যাপ্লিকেশনে একটা প্রেস করবেন, তারপরে এখানে কনফার্ম লেখা আসবে, কনফার্মে একটা প্রেস করবেন, ব্যাস আপনার কাজ কিন্তু শেষ। এখন দেখেন আপনার কাজ শেষ। এভাবে মূলত আপনি এজেন্সি থেকে লিভ নেওয়ার জন্য রিকোয়েস্ট করবেন, ঠিক আছে? এখন কথা হলো যে এজেন্সি থেকে লিভ হবে কিনা। দেখেন এজেন্সি থেকে লিভ হবে কিনা এটা কিন্তু এজেন্সির কাছে নির্ভর করবে, আপনি এটা চাইলেই পাবেন না। এজেন্সি যদি আপনাকে লিভ দেয় তাহলে লিভ হবে, নইলে কিন্তু লিভ হবে না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।